আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের আলোচনা চলছে Sura Al-Ma'idah 66 নাম্বার আয়াত পর্যন্ত এই পর্বে থেকে শুরু হচ্ছে। হায়, যা তারা যদি তাওরাত, ইনজিল ও তাদের কাছে প্রেরিত আল্লাহর বিধানাবলী অনুসরণ করত, যে বিধানাবলী সবসময় এসেছে নবী রাসূলদের কাছ থেকে, আদম আলাইহিস সালাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একই বাণী তা নিয়ে এসেছে তৌহিদের ভিত্তিতে, যে একক সৃষ্টিকর্তার উপর নির্ভর করো, সমর্পণ করো এবং সৎ কাজ করো, এবং সৎ কাজের ফলে সবার জন্য শান্তি স্থাপন করো, যে কোনো মানুষ এবং প্রকৃতির জন্য। যদি এটা অনুসরণ করতো ঠিকমতো তাওরাত, ইনজিল ও তাদের প্রেরিত আল্লাহর বিধানাবলী, তবে তারা দুনিয়া আখিরাতে সব দিক থেকে প্রাচুর্য লাভ করত। কি চমৎকার, সব বাণী তো একই নিয়ে এসেছিল, এটা ওরা ভুলে গেছে, মুছে ফেলেছে, লুকিয়ে রেখেছে, মানেনি, এই জন্যই ভুলটা হয়ে গেছে। এই জন্য কোরআন এসেছে, এখন কোরআনটাকে মানতে হবে। তাই বলা হচ্ছে যে তাদের মধ্যে কিছু সংখ্যক সত্যপন্থী থাকলে অধিকাংশের কার্যধারায় অত্যন্ত নিকৃষ্ট তখন ছিল। যারা সত্যপন্থ হয়েছে, আমরা আগেও আলোচনা করেছি, তারা একেবারে সেজদায় অবনত হয়, একেবারে পুরোপুরি অবনত হয় এই কোরআনটা বুঝতে পারলে, এবং এই জন্যই তো আজকে এইভাবে ছড়িয়ে গেছে কোরআনটা। তারা খুব সংখ্যায় কম। তো এই ব্যাপারগুলো উঠে আসছে এখানে। 67 নম্বর আয়াতে উঠে আসছে, হে নবী, তোমার উপর আল্লাহ যে বাণী নাজিল করেছেন তা সবার কাছে পৌঁছে দাও। যদি তা পুরোপুরি পৌঁছে না দাও তবে তোমার দায়িত্ব অসম্পূর্ণ থাকবে। নবীকে বলছেন পুরোপুরি পৌঁছে দাও, কারণ আমরা দেখেছি 29 নম্বর সূরা আনকাবুতের 18-তে রসুলদের কাজ হলো এই বাণী পৌঁছে দেওয়া, সত্যের বাণী সুন্দর করে মানুষের কাছে পৌঁছে দেওয়া। নাহলে তো মানুষ বলবে আমাদের কাছে তো পৌঁছানো হয়নি, আমরা মানব কিভাবে? এবং এভাবে মানুষকেও বলা হচ্ছে, আমরা দেখেছি সূরা ইমরানের 79-তে, তোমরা রাব্বানি হও, আল্লাহ আল্লাহ হও, এবং নিজেরা এই কিতাবের জ্ঞান অর্জন করে অন্যদের সে জ্ঞান শিক্ষা দাও। এটাও মানুষের উপরও দায়িত্ব চলে আসছে সাবসিকুয়েন্টলি। সবাইকে এটা জানতে হবে। নবী রাসূল অনেক কষ্ট করে এগুলো উপস্থাপন করে গেছেন, আমাদেরকেও সে দায়িত্ব পালন করতে হবে। তো 67-তে তোমার দায়িত্ব অসম্পূর্ণ থাকবে বলছেন যদি পুরোপুরি পৌঁছে না দাও। নবীকে বলেই বলা হচ্ছে সত্য অস্বীকারীদের হাত থেকে আল্লাহ তোমাকে রক্ষা করবেন, কারণ অনেক অত্যাচার অবিচারের সম্মুখীন হবে, কারণ এটার অবাধ্যতা করবে তারা। নতুন বাণী, তাদের পূর্বপুরুষরা এই বিধানের বাইরে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছুকে বলে ধর্মগ্রন্থ সৃষ্টিকর্তা থেকে এসেছে, এগুলো আসলে ওগুলো তো মানুষের লেখা, বাট তারা বলবে যে আমার পূর্বপুরুষরা তো এইভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন, কোনোটা লিখিত, কোনোটা মৌখিক, এগুলি করে তোমাকে বিভ্রান্ত করবে, তোমাকে কষ্ট দিবে, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। সত্য অস্বীকারীদের আল্লাহ কখনো সাফল্যের পথ দেখান না। আলটিমেটলি তারা সাফল্যের পথ চায়ও না, সেই পথে চলেও না, তারা ভুল ভাল ধর্মীয় নিয়মাবলী পালন করে এবং সত্যিকারের নীতি পালন করে যে সৎ কাজ করবে এটা তারা বুঝতে পারে না। বাট নবীকে আমি দেখেছি সূরা কাফের 50 নম্বর সূরার 45-এ বলা হচ্ছে জোর করে বিশ্বাস করানো নবীর কাজ না।
নবীদের কাজ হলো এই কিতাবের জ্ঞানটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং এটা পৌঁছে দিয়ে তাদের কর্মকাণ্ডের আর কোনো রেসপন্সিবিলিটি তার নাই, তাদের দায়িত্ব আর নেই, এতটুকুই। তাদেরকে সত্যি পথ দেখানো, আলোর পথে নিয়ে আসার চেষ্টা করা। কারণ আমরা 65 নম্বর সূরার 12-তে দেখেছি নবী জ্ঞানের বাণী শুনিয়ে জ্ঞানের আলো দেন। নবী রসুলরা তাই করেন, এই আলোটা দেন। 68 নম্বর আয়াত, হে নবী বলো, হে কিতাবীরা, তাওরাত, ইনজিল ও তোমাদের প্রতিপালকের নিকট হতে প্রেরিত বিধানাবলী পুরোপুরি অনুসরণ না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তি নেই। কারণ ওগুলো তো সবকটাতেই একই বাণী ছিল, তোমরা সত্যিকারের ভাবে ফলো করনি এবং এখন কোরআন এসেছে সহজভাবে, এটাও করছো না। তাই ওগুলো যদি ফলো না করো, তাওরাত, ইনজিল এবং যা বিধানাবলী অতীতে এসেছে সেগুলি ফলো না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তি তো নেই। তোমরা যতই বলো আমরা এই সত্য পথে আছি, ধর্মের পথে আছি, ওটা ধর্ম হচ্ছে না। আসলে সত্য এই যে তোমার প্রতি আল্লাহর নাজিল হওয়া কিতাব তাদের অনেকের মধ্যেই অবাধ্যতা, ধর্মদ্রোহিতা ও সত্য অস্বীকার করার প্রবণতাকেই বাড়িয়ে দেবে। আল্লাহ বলছেন যে এই যে কোরআন দিলাম, ওরা তো মানছে অন্য কিছু, তাই তোমার প্রতি এই নতুন যে নীতিবোধ এটা পালন করতে গেলে তাদেরকে অসততা থেকে সরে আসতে হবে, রিচুয়ালস থেকে সরে আসতে হবে, আননেসেসারি অনেক কিছু থেকে, অপ্রয়োজনীয় অনেক কিছু থেকে সরে আসতে হবে এবং তাদের সার্বিক যে একটা অন্যায়ের সুযোগ সুবিধা আপাতত আসে, পরবর্তীতে এগুলো নষ্ট হয়ে যায়, নিজেকে দাম্ভিক অহংকারী ভাবে, এগুলোর থেকে তাদেরকে সরে এসে একটা সহজ সরল শান্তিপূর্ণ মানুষ হতে হবে। এটা তারা পারবে না সৎ মানুষ হওয়া হঠাৎ করে, যেহেতু পারছে না, তোমার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। তাই এই কিতাব দেওয়ার ফলে অনেকের মধ্যে অবাধ্যতা, ধর্মদ্রোহিতা ও সত্য অস্বীকার করার প্রবণতাকে বাড়িয়ে দেবে। তাই তুমি সত্য অস্বীকারীদের জন্য দুঃখ করো না, ওদের জন্য দুঃখ করতে মানা করছেন। এটা আমরা কোরআনে বিভিন্ন জায়গায় দেখি যে দুঃখ করো না, যখন সম্ভব হবে তখন তাদেরকে বুঝাও, কোনো কোনো সময় তারা গালাগালি করলে সেখান থেকে সরে যাও। এই ব্যাপারগুলো চমৎকারভাবে কোরআনে সর্বত্র শিক্ষা দেওয়া হয়। 69 নম্বর আয়াত, নিশ্চয়ই যেন মুসলমান, ইহুদি, সাবি ও খ্রিস্টানদের মধ্যে যেই আল্লাহ আখেরাতের জবাবদিহিতায় বিশ্বাস করবে যে আমি অসৎ কাজ করলে আমার জবাবদিহিতা আছে, সৎ কাজে পুরস্কার আছে, এবং সৎকর্ম করবে, তাদের কোনো ভয় বা দুশ্চিন্তার কারণ নাই। কি করতে হবে? যে কোনো ধর্মের যেই আল্লাহ আখেরাতে বিশ্বাস করবে এবং সৎকর্ম করবে তাদের কোনো ভয় বা দুশ্চিন্তার কারণ নাই। আখেরাতের জবাবদিহিতায় বিশ্বাস করলে আমরা যে কোনো অন্যায় থেকে তো নিজেকে বিরত রাখতে পারবো এবং সৎকর্ম করব, তাদের কোনো ভয় বা দুশ্চিন্তার কারণ নাই। কি চমৎকার আয়াত! এটা আমাদের সূরা বাকারার 62 নম্বরেও আছে এবং এই ধরনের আয়াত এই যে এই সূরার 18-তে 93 নম্বর আয়াতেও যদি আমরা একসাথে করে নিই আরও চমৎকারভাবে জিনিসটা উপস্থাপিত হয়। 70 নম্বর আয়াত, নিশ্চয়ই আমি বনি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং ওদের কাছে অনেক রসুল পাঠিয়েছিলাম। প্রচুর রসুল এসেছে তাদের কাছে, কিন্তু যখনই ওদের খেয়াল খুশির বিপরীতে কোনো রসুল সত্যবাণী উপস্থাপন করেছে, এই নীতিবোধগুলো উপস্থাপন করেছে, তখন অনেকেই এগুলি মানতে চায় না। এখনও কোরআনের বিরুদ্ধে মনে করে আমি কোরআনের কথা বলে কিন্তু মানে অন্য জিনিস। এই ব্যাপারগুলো তখনও ঘটেছে এবং অনেকে তো মানেই নি, এর বিরুদ্ধে চলে গেছে। তো খেয়াল খুশির বিপরীতে কোনো রসুল সত্যবাণী উপস্থাপন করেছে, এই তৌহিদের বাণী, তখন ওরা অবাধ্য হয়ে রসুলদের কাউকে মিথ্যাবাদী বলে অভিহিত করেছে, কাউকে খুন করেছে বা প্রত্যাখ্যাত করেছে, তাদের এই নীতিবোধগুলোকে নেয়নি। ৭১ ওরা মনে করেছিল এই জন্য ওদের কোনো শাস্তি হবে না, ওদের অন্তর আসলে অন্ধ বধির হয়ে গিয়েছিল। অন্তর যখন বধির এবং অন্ধ হয়ে যায় তখন তো আর আলো পাবে না। এই সূরাতেও বলা হচ্ছে তাওরাত আলো, ইনজিল আলো, ৪৪ নম্বর আয়াত, ৪৬ নম্বর আয়াতে, এবং কোরআনকে এই সূরাতে বলা হচ্ছে আলোকবর্তিকা ১৬ নম্বর আয়াতে। এই আলোর ছড়াছড়ি তখন অন্তর এবং যখন অন্ধ বধির হয়ে যায় তখন এগুলো নিতে পারে না। এরপর আল্লাহ ওদের তওবা কবুল করেন, তওবা কবুল করেছেন, আল্লাহ ক্ষমা করেন। আল্লাহ বলেছেন তোমরা নিরাশ হও না, আমি তো ক্ষমার আধার, আমি ক্ষমা করি। আমরা দেখেছি জুম্মার ৩৯ নম্বর সূরা ৫৩ নম্বর আয়াতে, বাট আল্লাহ আবার আনফালের ৩৮ অন্য জায়গায় বলছেন যে তোমরা এই পুনরাবৃত্তি করো না এই অন্যায়ের। তো এখানে তারা পুনরাবৃত্তি করেছে ক্ষমা পাওয়ার পর, কিন্তু আল্লাহ বলছেন কিন্তু আবারও অনেকে অন্তরে বধির অন্ধ হয়ে যায় ক্ষমার পরও। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালামের কথা তারা শুনেনি ওই সময়, তৌহিদ মানেনি, আর এখন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও মানছে না। এই ব্যাপারগুলো ঘটে, এদেরকে ক্ষমা করলেও তারা আবারও যারা করে তারা ক্ষমার অযোগ্য হয়ে যায়। এই ব্যাপারগুলো ঘটে যায়, অন্তরে বধির অন্ধ হয়ে যায় আবার। অবশ্যই ওরা যা করে আল্লাহ সবই দেখেন, আল্লাহ কিন্তু সবই দেখছেন, সবই একসময় বিচার করা হবে। আমরা এই ব্যাপারটা জানার পরেই আমরা ৭২ নম্বর আয়াতে চলে যাই, যারা বলে মরিয়ম পুত্র মসিহ হচ্ছে আল্লাহ। আমরা আগেও এটা আলোচনা করেছি যে মরিয়ম পুত্র মসিহকে যখন আল্লাহ বলা হচ্ছে তখন তাকে বিরাট করে ফেলা হচ্ছে। নবী রসুলদেরকে এইভাবে একেবারে মনে হয় যে তারাই সব, কিন্তু তারাও যে মানুষ। যেমন ৪৬ নম্বর সূরা আহকাফের ৯ নম্বরে আমাদের নবীজি বলছেন, আমি তো আগের রসুলদের মতো একজন রসুল, আমিও জানি না সামনে আমার জীবনে কি ঘটবে, তোমাদের জীবনে কি ঘটবে। এই যে সহজ সরল স্বীকারোক্তি এবং একজন মানুষ মাত্র। আমি ওই যে সূরা কাফ ১৮ নম্বর সূরার কাহাফ ১৮ নম্বর সূরার ১১০ সহ বিভিন্ন জায়গায় দেখি উনি একজন রসুল মাত্র, সূরা ইমরানের ১৪৪-এ দেখি। এই ব্যাপারগুলি সার্বিকভাবে জানলে আমরা জানতে পারি যে চমৎকার একটা ব্যবস্থা, যে তোমাদের মধ্যে থেকে আমি একজনকে রসুল পাঠিয়েছি। এই মানুষ যে মাটিতে চলাচল করবে, হাট বাজার করবে, ওরা প্রশ্ন করবে হাট বাজার করে কেন, এর তো একটা বাগান থাকতে পারতো, একে ফেরেশতারা গার্ড দেয় না কেন। আমরা দেখেছি সূরা ফুরকানের ৭-৮ নম্বর আয়াত, ১১ নম্বর সূরার হুদের ১২ নম্বর আয়াতে, বিভিন্ন জায়গায়। তো এই যে একটা চমৎকার উপস্থাপনা, এটা ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে তাকে আল্লাহ করে ফেলছিল। মরিয়ম পুত্র মসিহ হচ্ছে আল্লাহ, তারা নিঃসন্দেহে সত্য অস্বীকারী যারা বলে এটা। ৭২ নম্বর আয়াত শুরু হচ্ছে। আসলে তো উনিও একজন মানুষ, অথচ মসিহ নিজেই বলেছিল, ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, হে বনি ইসরায়েল, তোমরা আমার প্রতিপালক এবং তোমাদের প্রতিপালক আল্লাহর ইবাদত করো। অবশ্যই যে আল্লাহর সাথে কাউকে শরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করবেন, তার জন্য কোনো পুরস্কার নেই, জাহান্নাম হবে তার বাসস্থান। এই পাপিষ্ঠরা পরিত্রাণের জন্য কোনো সাহায্যকারী তখন পাবে না। এই যে ট্রিনিটি, ত্রিতত্ত্ব, তার মা মরিয়ম আলাইহিস সালামকে, যাকে সর্বশ্রেষ্ঠ নারীদের একজন বলছেন আল্লাহ তাআলা এই কোরআনেই সার্টিফাই করছেন, উনাকে বলছেন আমি স্পেশাল ইয়ে দিয়েছি তাকে। 253 নম্বর আয়াত সূরা বাকারায় দেখেছি ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে, অন্যান্য জায়গায় তাকে স্পেশাল ক্ষমতা দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু তারা তো আল্লাহ নয়, তারা মানুষ হিসেবে একটা স্পেশাল জায়গা আসছেন। তো এই জায়গাগুলোকে একটা চমৎকার বাস্তবতার নিরিখে আমাদেরকে চিন্তা করতে হবে এবং এটি ঈসা আলাইহিস সালাম বলে দিচ্ছেন যে আমি প্রতিপালকের ইবাদত করো, আমার প্রতিপালক উনিও, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, তো কোনো সাহায্যকারী পাবে না হলে। ৭৩ নম্বর আয়াত, যারা বললে আল্লাহ তিনজনের একজন, এই যে ট্রিনিটির কথা বললাম, তারা নিঃসন্দেহে সত্য অস্বীকারী। আল্লাহ, ঈসা আলাইহিস সালাম এবং মরিয়ম আলাইহিস সালামকে বলা হচ্ছিল ট্রিনিটি, এই যে তিনজনই আল্লাহর এক, আল্লাহ তিনজনের একজন, এটা কখনোই হতে পারে না। সত্য হচ্ছে এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এটাই সত্য। ভ্রান্ত ধারণার প্রচার থেকে নিবৃত্ত না হলে সত্য অস্বীকারীদের উপর কঠিন আযাব নেমে আসতে বাধ্য। এই ভ্রান্ত ধারণা থেকে সরে আসো, নাহলে কিন্তু কঠিন আযাব আসবে। ৭৪ নম্বর আয়াত, এরপরও কি ওরা তওবা করবে না, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইবে না? এরপরও আসলে তওবা করা উচিত। আল্লাহ অবশ্যই অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। এটা তওবাতুন নাসুহা যেটাকে বলা হয়, একটা আন্তরিক তওবা করো, যেটা আমরা ৬৬ নম্বর সূরা তাহরিমের ৮ নম্বর আয়াতও দেখি। ৭৫ নম্বর আয়াত, মরিয়ম পুত্র মসিহ একজন রসুল মাত্র, ঈসা আলাইহিস সালাম একজন রসুল মাত্র, তার আগে অনেক রসুল পাঠিয়েছি। তার মা পবিত্র সত্যনিষ্ঠ মহিলা ছিল, মরিয়ম আলাইহিস সালামের কথা বলা হচ্ছে, সত্যনিষ্ঠ এবং পবিত্র মহিলা ছিল। এই যে সার্টিফিকেশন করা হচ্ছে কোরআনে, তারা দুজনেই এই অন্যান্য মানুষের মতোই তো আসলে পানাহার করত। হে নবী দেখো, ওদের সামনে সত্যের নিদর্শনগুলো সুস্পষ্টভাবে উপস্থাপন করেছি, তারপর দেখো ওদের মানসিকতা কত বিকৃত যে ওরা সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। ৭৬ নম্বর আয়াত, ওদের জিজ্ঞাসা করো, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কিছুর উপাসনা করবে যা তোমাদের কোনো ক্ষতি বা কল্যাণ করার ক্ষমতা রাখে না? নিঃসন্দেহে একমাত্র আল্লাহই সবকিছু শোনেন, সবকিছু জানেন। তাই ৭৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, বলো হে কিতাবীরা, অতীতের ধর্মগ্রন্থ যারা ধর্ম যারা পালন করতো তারা, তোমরা ধর্মবিধানে সত্য ও বাস্তবতার সীমা লঙ্ঘন করো না। ধর্মবিধানে সত্য এবং বাস্তবতার সীমা লঙ্ঘন করা যাবে না। এই যে মানুষ হিসেবে তারা শুধু সৃষ্টিকর্তার বাণীটা পৌঁছে দেয়, তাদের দায়িত্ব, আর কিছু না। তারা আল্লাহ না, তাদেরকে আল্লাহ বানিয়ে নেওয়া, ডেমি গড, এই যে একটা চরিত্র দেওয়া আল্লাহর চরিত্র, এটা কখনোই উচিত না। যে কোনো নবী রসুল হোক, তারা মানুষ হিসেবে এসেছেন, তারা মহামানব, কিন্তু তারা এই বাণীটা প্রচার করে যাচ্ছেন, তারা মানুষ মাত্র। হে কিতাবীরা, তোমরা ধর্মবিধানে সত্য বাস্তবতার সীমা লঙ্ঘন করো না। খুব চমৎকার একটি আয়াত, ৭৭ নম্বর শুরু হচ্ছে। আর যারা ইতিপূর্বে পথভ্রষ্ট হয়েছে এবং অনেককে পথভ্রষ্ট করেছে, সত্য থেকে বিচ্যুত করেছে, তাদের ভ্রান্ত মতবাদে বিভ্রান্ত হয়েও না, তাদের ভ্রান্ত মতবাদে বিভ্রান্ত হয়েও না, এই কথাটা বলে দেওয়া হচ্ছে। এই ব্যাপারগুলো যখন আমরা জানবো সার্বিকভাবে, আমরা বুঝতে পারবো মানুষ হিসেবে যে মানুষের দায়িত্ব সৎকর্ম করা, এবং এই বাণীটা মানুষের কাছে পৌঁছে দিয়ে নবী রসুলরা যেভাবে পৌঁছাচ্ছেন, সেই বাণীটার এসেন্স, নির্যাসটাকে নিয়ে, বাণীটাকে মেনে আমরা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের সব কিছুই জানবো, কিন্তু একটা নীতিবোধ, নৈতিকতা, এই ব্যাপারটার উপরে ভিত্তি করেই আমাদেরকে চলতে হবে। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।